এক ঘন্টা হয়ে গেল খাওয়া, খেয়ে তারপরে অন্য কিছু সারাদিনটা কাটিয়ে দিল। রোদ আছে হালকা হালকা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে তো ব্লগ স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। আর আমাকে দেখে বুঝতেই পারছো যে আমার স্নান হয়ে গেছে। আর স্নান হয়ে গেছে মানে সমস্ত কাজই আজকে সেরে নিয়েছি। সকালে উঠে সকালে সমস্ত কাজ বাজ সেরে একেবারে স্নান করেই উঠলাম। কেন বলতো, আজকে না একদমই ভালো লাগছিল না। আগে তো আমি সকাল সকাল স্নান করতাম, স্নান টান করে তারপরে রান্নার দিকে যেতাম, কিন্তু এখন আর সেটা হয়ে ওঠে না। মেয়ে যেদিন থেকে ফাইভে উঠে গেছে, মানে দশটায় স্কুল চালু হয়েছে, সেই দিন থেকে না আমার হয়ে ওঠে না। আবার হয়ে ওঠে যদি শরীরটা ভালো থাকে, একটু সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে স্নানটা হয়ে যায়। কিন্তু কি বলতো, ওই যে কাজ সারতে অনেক সময় লেগে যায়, যার জন্য আর কি হয়ে ওঠে না। মানে ভয় পাই যে কাজগুলো কভার করে আমি উঠতে পারবো তো, মেয়েকে স্কুলে বের করে দিতে পারবো তো রান্না বান্না সেরে, তো ওই জন্য আর কি রিস্ক নিই না। আজকে যেহেতু মেয়ের স্কুল ছুটি, আর কেমন যেন একটা লাগছিল, তো ভাবলাম আজকে স্নান করেই নিই, স্নান করে রান্না করব। স্নান করে উঠে ভাত বসিয়ে দিয়েছি। বর সকালবেলা বাজার থেকে এনেছে মাছ, রুই মাছ এনেছে আর লাল শাক এনেছে অনেক দিন পরে। তো তরি তরকারি কেটে বেছে ধুয়ে রেডি করে রেখেছি। এখন শুধু মশলাটা করব, মশলাটা করেই মাছটা বসিয়ে দেবো। ভাত অলরেডি বসে গেছে, খিদে তো পেয়ে গেছে, এগারোটা বাজে, খিদে পাবে না বলো? দশ মিনিট বাকি আছে। আর উঠলাম তখন কটা বাজবে, তখন ওই সাতটা কুড়ি কি পঁচিশ এরকম বাজবে। উঠেই দু একটা জামা কাপড় ছিল, ওগুলো আজকে মানে জলে ধুয়ে দিয়েছি। জলে ধুয়ে দিয়ে নিজে গা ধুয়ে উঠলাম। গা ধুয়ে উঠে চা বানালাম, চা বানিয়ে চা খেলাম। চা খাওয়ার পরে ডিসিশান চেঞ্জ হলো, ভাবলাম আজকে আর রান্না করবো না, আজকে একেবারে স্নান করে নেবো। আর কি বলো তো, সকাল সকাল স্নান করে অভ্যস্ত, মানে কেমন একটা অঞ্জালা সৃষ্টি হয়। এই দুপুরবেলা স্নান করি তো, মানে কাজের কোনো তাল পায় না, মানে শরীরটাও ভালো লাগে না, কেমনই যেন একটা হয়ে যায়। কিন্তু সকালবেলায় স্নান করলে মানে নিজেকে যে কতটা ফ্রেশ লাগে কি বলবো, বলে বোঝানোর মতো না, খুবই ভালো লাগে, মনে হয় শরীরটা যেন হালকা হয়ে গেছে। কিন্তু ওই যে বললাম, ওই প্রবলেমের জন্য আমার হয়ে ওঠে না, স্নানও করতে পারি না, আর নিজেকে এখন ফ্রেশও লাগে না, সারাদিন মুচির মতোই থেকে যাই আমি সারাটা দিন। তো এই দেখো ভাত অলরেডি বসে গেছে, আর এদিকে তরকারি কেটে বেছে নিই। তরকারি বলতে শাক, শাকটা বাছলাম, বেছে আজকে ধু মানে কেটে তারপরে ধুয়েছি। প্রত্যেকদিন ধুয়ে কাটি, আর আজকে কেটে নিয়ে ধুয়েছি। এই দেখো এখনও জল বেরোচ্ছে, এখনও জল বেরোচ্ছে, চেয়ারটা ভিজে গেল।
আর ওদিকে মাছের আলু কেটে নিয়েছি, কেটে ধোয়া হয়ে গেছে। মাছ তো মানে কেটে এনেছে, ওটাকে ধুয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই দেখো, এই তুমি কাজে যাওনি?
হ্যাঁ হলো হচ্ছে ভালো।
তোমাকে তো বাড়িতেই দেখছি। এগারোটার সময় তুমি কাজে গেলে?
হ্যাঁ হ্যাঁ,
এগারোটার সময় কাজে গেলে? কখন আসবা?
কোথায় গো? এই যে রান্না করে আমি আসছি।
কি কাজ করে আমি বুঝি না, বুঝলে? কি কাজ যে করে আমি বুঝি না। বারোটার সময় কাজে যাচ্ছে। তো চলো সারাটা দিন সাথে থাকো, ঝটপট রান্নাটা করে নিই। সে যা রোদ বেরিয়েছে কি বলবো, বাগড়াশি রোদ, বাগড়াশি, গামুখ পুড়ে যাওয়া রোদ। তবে আজকে আর কোনো টেনশান নেই, আজকে ছাদটা ঝাড় দিয়ে নিয়েছি, ভালো হয়েছে। তা না হলে দুপুরবেলায় না মানে কি বলবো, কি যে অশান্তি লাগে, স্নান করব কি করব না। আবার এত গরম লাগে স্নান না করে থাকতেও পারি না, আবার কাজগুলো ফেলে রেখেও স্নান করতে পারি না, এরকম পরিস্থিতি। তখন ওই টুকটুক করে কাজ সারতে সারতে চারটে বেজে যায় আমার। বিকেলবেলায় স্নান করি। বুঝলে, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চুলগুলোই ছেড়ে দিইনি ভেজা। আর এই গরমে না চুল ছেড়ে আমি রান্না করতে পারি না, চুল ছেড়ে থাকতে পারি না। যখন একটুখানি শোবো তখন চুলগুলো ছেড়ে দিই, বাট যতক্ষণ ঘুরে বেড়াবো বা কোনো কাজ করবো আমি কিন্তু চুল বেঁধেই সমস্ত কাজ করি। আর আরেকটু পরেই দেখবো আমার চুল বাঁধা হয়ে গেছে, কিন্তু ঝপঝপ করে জল পড়ছে, এই দেখো চুল দিয়ে টপাস টপাস করে জল পড়ছে। তো যাই হোক চলো আগে বাটনাটা করে নিই, বাটনাটা করে মাছটা ওইদিকে ভাজতে বসিয়ে দিই। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এই যে ভাতটা এদিকে দিলাম, ছোট ওভেনটায় দিলাম, ধীরে স্থিরে হতে থাক। কখন যে গ্যাসটা ফুরিয়ে যাবে ভয়ে ভয়ে আছি। গ্যাসটা যদি শেষ হয়ে যায় কি হবে বলো তো? বরকে বলছি বুক করতে, বুক করতে, ও গ্যাসই বুক করছে না। যেই দিন শেষ হয়ে যায় সেই দিন বুক করে। এত বদমাস না কি বলবো। কেন একটু আগে থাকতে বুক করলে কি হয় বলো তো? আমাদের তো ডবল সিলিন্ডার, গ্যাসটা চলে আসে, কিন্তু না, সেটাও করবে না, এত বদ। আজকে সব কিছুই তাড়াতাড়ি, দুধটাও চলে এলো, এক হাতে বসিয়ে দিয়েছি জাল দিতে। আর এই দেখো মাছের আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবারে কষিয়ে নেব। মশলা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে রান্না করছি আজকে। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বারোটা পাঁচ বাজে। আগে দুটো খাবো, খেয়ে তারপরে অন্য কিছু, যা থালা বাসন থাকবে পরে ধোবো। খেয়ে একটুখানি শুয়ে যাবো, বুঝলে। শাক আর মাছের ঝোল কেটে বেছে রেডি করা ছিল, ওই জন্য আর কি তাড়াতাড়ি হয়ে গেল।
এই হচ্ছে শাক, হাঁড়িতে রয়েছে ভাত, আর মিসকেটের মধ্যে রয়েছে তরকারি। ফাইনাল লুকটা তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। আর কালকে সেই এঁচোড় রান্না করেছিলাম, কিছুটা রয়েছে ফ্রিজের মধ্যে, ওটা বের করবো, ওটা দিয়ে আমি ভাত খাবো। মাছ খেতে ইচ্ছা করছে না, এক পিস মাছও রয়েছে, কালকে সেই মাছ রান্না করেছিলাম, মানে আমি কি বলবো চেখেও দেখিনি যে মাছটার কেমন স্বাদ, এক পিস মাছও আছে। একটা তরকারি যদি ভালো হয় না, একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়, মানে আমার পছন্দসই যদি তরকারি হয় তাহলে কিন্তু ওই তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়, আর বাদ বাকি তরকারির কোনো দরকার হয় না আমার। তবুও করতে হয় কোনো কোনো দিন দুটো, বেশিরভাগ অংশ আমাদের একটাই হয়, দেখেইছো, যেহেতু আমি পারি না ওই জন্য আমরা কিন্তু দুটো তরকারি, দুটো তিনটে তরকারি খুব কম করি, একটা তরকারি বেশি হয় আমাদের। তো যাই হোক চলো, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আগে দুটো খেয়ে নিই। তো এই হচ্ছে মাছের ঝোল, আর এটা হচ্ছে লাল শাক, আর এই হচ্ছে ভাত। মেয়ের ভাত বেড়ে নিয়েছি, আমারও ভাত বেড়ে নিয়েছি। কালকে তরকারিটা দিয়ে এখন খেয়ে নেব। রান্না, খাওয়া, ধোয়া সমস্ত কাজ কমপ্লিট, নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি। বরকেও খেতে দেওয়ার কোনো চিন্তা নেই, যখন বাসন মাজছিলাম তখনও খেতে এসেছিলো, ওকেও খেতে দিয়ে নিয়েছি। এখন সোনা একটু খাবে, এখন খাবে না, ওই তিনটে সাড়ে তিনটের দিকে, তখন অল্প একটু ভাত দেবো, কেননা এদিকে আবার অনেকটা সময় হয়ে গেল, এক ঘন্টা হয়েই গেল খাওয়া, তো ওই জন্য ওকে একটু দিতে হবে। আমি আর খাবো না, আমি আবার সে রাতের বেলায় খাবো, সন্ধ্যাবেলায় যদি ইচ্ছা করে তাহলে মুড়ি টুড়ি কোনো কিছু একটা খেয়ে নেবো, বুঝলে। আমি তো খেতে খেতে সেই বারোটাই মনে হয় বেজে গেলো, বারোটা দশ পনেরো বেজে গেছিলো তখন ভাত খেলাম। মেয়েও তখন খেয়েছে, খেতে চাইবে না জানি, ও খেতে চাইবে না, ওকে যদি বলাও হয় মানে ভাত খাবি না বলবে না, কিন্তু ওকে জোর করে দুটো দিতে হবে, কেননা রাতের বেলায় খেতে খেতে সেই আবার সাড়ে নটা দশটা আমাদের বেজে যায় খেতে খেতে। তো এই হচ্ছে ব্যাপার। এখন শোবো, চুলগুলো ছেড়ে দেবো, চুলগুলো ভেজা ভেজা চুলই বেঁধে রেখেছিলাম, বেঁধে রান্না করলাম। এই একটা কী হয় বলো তো, সকালবেলা স্নান করলে না মানে কাজ হয়ে যায়। এখন কটা বাজলো? এখন দেড়টা বাজে। দেখো সমস্ত কাজ কিন্তু রেডি। আর দুপুরবেলায় স্নান করলে কি হয়, স্নান করার পরে নিজেকে ফ্রেশ লাগে, কিন্তু সকালবেলাটা খুব ছটফট ছটফট করে। কিন্তু এই যে কাজ সেরে স্নান টান করে উঠতে চারটে বেজে যায়। আর সকালবেলায় স্নান করলে মানে মনটাও ফ্রেশ থাকে, শরীরটাও ভালো লাগে, আবার সমস্ত কাজও কিন্তু হয়ে যায়। এখন একটু গা মুছে নিলাম, গায়ে জল দিইনি। কেন বলো তো, আগে গায়ে জল দিতাম, এখন আর গায়ে জল দিইনি। ঠান্ডা লেগে গেলে না ওই ভীষণ কষ্ট হয়, হাঁচি কাশিতে, বিশেষ করে কোমরে ব্যথা যন্ত্রণা করে, হাসতে গেলে, কাশতে গেলে, জোরে হাসতে গেলে প্রচণ্ড পরিমাণে লাগে, ওই জন্য একটু ভয়ে ভয়ে থাকি। গাটা একটু মুছে নিয়েছি আর নাইটিটা কেচে দিয়েছি, এবারে ফ্রেশ লাগছে। তো চলো, এই সকালবেলায় চুলটা ভেজে থাকে স্নান করে উঠে, এই যে এখন একটু ছাড়বো, এই করে করেই চুল পচে যাবে আমার। এমনি চুল আমার যা চুল ছিল এখন তো তার মানে এক ভাগও নেই, কি বলবো, এত চুল ছিল, চুল সব উঠেই গেছে, নষ্ট হয়ে গেছে চুল।
আর এই যে কি অবস্থা দেখো চুলের, হেয়ার স্ট্রেট করার পরে আমার চুলের এই বারোটা বেজে গেছে। আর তো কোনোদিন করবো না আমি, কোনো দিন করবো না নাক মলা কান মলা, আর হেয়ার স্ট্রেট আমি করব না। অনেক যত্ন করতে হয় শরীরের, এই কন্ডিশনে চুলের যত্ন করব কিভাবে? শরীরেরই যত্ন করতে পারি না, আর চুলের যত্ন। তো যাই হোক, এখন একটুখানি শুয়ে থাকি, একটু পরে এডিট করব, একটু কাজ রয়েছে। সোনার কালকে থেকে এক্সাম শুরু হয়ে যাবে, তো অনেক কিছু লেখার বিষয় আছে যেগুলো পাঠিয়েছে, ওগুলোকে লিখে দিতে হবে, কালকে ওটা জমা নেবে। তো একটু পরেই করবো ওগুলো, আগে শোবো। অনেকটা সময় হয়ে গেছে, সেই সকাল থেকে একবারও মানে শুইনি। সকালে সেই যা উঠেছি বিছানা ছেড়ে, তারপর থেকে আর শোয়া হয়নি। ভেবেছিলাম রান্না বান্না সেরে একটুখানি শুয়ে যাব, কিন্তু আবার দেখলাম থালা বাসন ফেলে রাখবো, বেশি থালা বাসন ছিল না, অল্প একটু ছিল, তো এক হাতে ধুয়েই নিলাম। ধুয়ে নিয়ে এই যে একটু ফ্রেশ হয়ে উঠলাম। তো চলো আবার পরে দেখা হচ্ছে, কেমন? এখন বৈকাল চারটে কুড়ি বাজে, খিদে পেয়েছে। মেয়ে তো ভাত তুলে খেয়ে নিল, আমার তো বড্ড খিদে পেয়েছে, কি খাবো সেটাই বুঝতে পারছি না। ভাত তো খেতে একদমই ইচ্ছা করছে না, মানে অন্য তরকারি হলে ঠিক ছিল, মাছের ঝোল তো ওই জন্যই খেতে ইচ্ছা করছে না। একটা পেয়ারা খাবো আর একটা শসা খাবো, বুঝেছো? খুব খিদে পেয়েছে, ভাত খেতে পারলে ভালো হতো। আজকে তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, ওই জন্য সময়টা আর যাচ্ছে না। ভেজা রয়েছে, এখনো রোদ আছে, হালকা হালকা থাক। মনে হচ্ছে কি খাবো কি খাবো এরকম মনে হচ্ছে। এসিটা চালিয়ে শুয়েছিলাম, সুইচটা এখনো বন্ধ করা হয়নি। এর আগে সেই এসিটা চলছিল, চলতে চলতে বন্ধ করে দিয়েছিলাম, ওই সুইচটা বন্ধ করেছিলাম না, দিয়ে আমার জন্যই সেই খারাপ হয়ে গেল। আবারও সেই ভুল, একই ভুল বারবার করা যাবে না, তাই না? সুইচটাকে বন্ধ করে দিই, বন্ধ করে একটা পেয়ারা আর একটা শসা খেয়ে নিই। আমার মেয়ের হচ্ছে কালকে এক্সাম শুরু, আর আজকে গেছে ও বার্থডে পার্টিতে, ভাবতে পারছো তাহলে? ওকে বললাম গেলি ঠিক আছে তাড়াতাড়ি চলে আসিস, না দেখো থেকেই গেছে, আধা ঘন্টা হয়ে গেছে। কখন আজকে পড়তে বসবে আমি সেইটাই দেখছি। আর কবে বুদ্ধি হবে, মেয়েটা তো বড়ই হয়ে গেছে, এখনও কেন বুদ্ধি হলো না সেটাই আমি বুঝে পাই না। এই যে স্কুলে এটা লাগবে বললো, এটা বসে বসে লিখে দিলাম, এই দেখো কালকে এটা জমা দিতে হবে পরীক্ষার সময়। এখন দুটো ভাত বসাবো, অল্প একটু ভাত রয়েছে, একটু ভাত বসাতে হবে, ভাতটা বসিয়ে দিই। পৌনে আটটা বাজতে গেল, খিদে খিদেও পেয়েছে, সেই খেয়েছি, বুঝতেই পারছো খিদে তো পাবে। তো যাই হোক চলো রান্নাটা বসিয়ে দিই আগে, বসিয়ে দিয়ে আর তো কোনো কাজ নেই এখন তেমন, ওই শুধুমাত্র ভাতটাই করব। তবে তিন দিনের দুধ রয়েছে, দুদিনের দুধ রাখা আছে, আবার আজকে দুধ দিয়ে গেছে, দুধটা গরম করে আগে খেয়ে নেব।
তা না হলে নষ্ট হয়ে যাবে। আর দুদিনের দুধ আছে, কালকে কিছু একটা বানিয়ে খাবো, সুজি টুজি কিছু একটা করে খাবো, ঘরে সুজি রয়েছে, কালকে বানিয়ে খাবো। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে তিনটে আলু দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে আলুটা মাখাবো। আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো আমি। মাছের ঝোল তো একদমই খেতে ইচ্ছা করছে না, শাকও খেতে ইচ্ছা করছে না। ভাগ্যিস গতকালকে একটুখানি এঁচোড় রেখে দিয়েছিলাম, তা নাহলে আজকে সারাদিন ভাত খেতাম কি দিয়ে আমি। মাছের ঝোলের জন্য আজকে বিকেলেই ভাত খেলাম না, মানে সেই একবার রান্না করে খেয়েছি, তারপরে আর খাওয়াই হলো না আজকে তরকারির জন্য, ভাবতে পারো তাহলে।
আজকের ডিনারটা তাড়াতাড়ি করে নিচ্ছি। এখন রাত্রি সাড়ে আটটা বাজে। আমার বরেরও সেই খিদে পেয়েছে, আমারও প্রচুর খিদে পেয়েছে। সকালে যা ভাত তরকারি করেছিলাম ওই ভাতটা ছিল, হয়ে যেত, বাট এখন আরও একটু করলাম, কেননা আমার শ্বশুর শাশুড়ি মা আজকেই চেন্নাই থেকে বাড়ি ঢুকেছে বিকেলবেলা, তো ওনাদের ভাতে হতো না, আর তাছাড়া ঠান্ডা ভাত খাবে, ওই জন্য একটু গরম বসিয়ে নিলাম। গরম ভাতটা ওনাদের দিয়ে দিয়েছি, আর আমাদের যা ঠান্ডা ভাত আছে আমাদের তিনজনের হয়ে যাবে। তো আলু মাখাটা এত টেস্টি হয়েছিল তোমাদের কি বলবো, মাছ মাংসকে বলবে ওই দিকে থাক। ঠান্ডা ভাতে মাখিয়ে খাচ্ছিলাম আলু মাখাটা, গরম ভাতে যদি মাখিয়ে খেতাম তাহলে আরও বেশি টেস্টি লাগতো।
রাত্রি সাড়ে নটার সময় এখন পড়াতে বসেছি। ওর তো সময়ই হয় না, সারাটা দিন আজকে স্কুল ছিল না, ছুটি ছিল, সারাটা দিন ঘুরে বেড়ালো। ঘুরে বেড়ানো বলতে কখনো ঘুরতে যাচ্ছে, কখনো ফোন দেখছে, কখনো শুয়ে থাকছে, কখনো খেলা করছে, এইভাবেই সারাদিনটা কাটিয়ে দিল। সন্ধ্যাবেলায় তোমাদের তো বললাম ওই যে বার্থডে পার্টিতে গেছিলো, এলো, এসে একটু বই নিয়ে কী ওং নমো ওং নমো করলো আমি বলতে পারবো না। তারপরে আজকে তাড়াতাড়ি ভাত খেয়ে নিলাম সাড়ে আটটার মধ্যে, দেখতেই তো পেলে। খাওয়া দাওয়া করে তারপরে ওকে খেতে দিলাম। আমরা খাওয়া দাওয়া করে উঠলাম আর তারপরে ওকে খেতে দিলাম, ও খেলো আর আমি থালাগুলো ধুয়ে নিলাম। থালা বাসনগুলো ধুয়ে আমি আবার একটুখানি ফ্রেশ হলাম, দেখতেই পাচ্ছ নাইটি চেঞ্জ করে নিয়েছি। ফ্রেশ ট্রেশ হয়ে দেখো ওকে এখন একটুখানি বসিয়েছি, দেখি ওই আধা ঘন্টা মতো পড়াবো, পড়িয়ে তারপরে শোবো। ঘুম তো আমাদের এমনিতেই নেই, মানে ঘুম আসে না আমার, বারোটা পর্যন্ত জেগে থাকলেও কোনো ব্যাপার না, বাট ওকে ঘুমাতে হবে, তার জন্য বেশিক্ষণ পড়াবো না, আধা ঘন্টা পড়াবো। তো চলো সব ছিটিমিটি হয়ে আছে এই দেখো। আর বর ওই ঘরে চলে গেছে, ওই ঘরে ফোন দেখছে। যেহেতু এই ঘরে আমি পড়াতে বসলাম ওই জন্য বর ওই ঘরে চলে গেল। ওই ঘরে অবশ্য গরম, এই ঘরে এসি চলছে, তবুও বেশিক্ষণ না, আধা ঘন্টা পড়িয়ে নিই। চলো আজকের ব্লগটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।